আলহামদুলিল্লাহ। জুম্মার নামাজ শেষে সকল হাজী সাহেবগণ নিজ নিজ হোটেলের দিকে ফিরছেন। কিছুক্ষণ আগেই জুম্মার নামাজ শেষ হয়েছে। আর প্রচুর আজকে তাপমাত্রা, প্রচুর রোদ, আনুমানিক তাপমাত্রা হবে 44। এই গরমের মধ্যেও হাজী সাহেবগণ নামাজ পড়েছেন রোদের মধ্যে, কেউ বা ছাতার মধ্যে। এই যে ছাতা দেখছেন, এই যে ছাতা, এই যে আমরা এই যে 320 নম্বর গেট থেকে বের হতে সোজা যাব। অনেকের এই ভিডিও দেখলে অনেক স্মৃতি মনে পড়ে যাবে ইনশাআল্লাহ। গত সফরে যেমন সায়েম, মাহবুব, মাহমুদ ভাই, মাহমুদ ভাইয়ের আব্বা আঙ্কেল ছিলেন, শাহজামাল ভাই, রবিউল ভাই, জুয়েল ভাই, তাই এছাড়া আরো অনেকে ছিলেন। তাই যারা পরবর্তী সফরে আমার সাথে সফর করতে চান, যারা ইতিমধ্যে বুকিং দিচ্ছেন আলহামদুলিল্লাহ, যারা এখনো চিন্তা ভাবনা করছেন যে আগামী সফরে আসবেন ইনশাআল্লাহ, তাদের সকলকে দ্রুত যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। কারণ আপনি যত দ্রুত যোগাযোগ করবেন তত দ্রুত আপনার বুকিং কনফার্মেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কারণ আমাদের সিটগুলো থাকে সীমিত। আর হজের জন্য যারা প্রি রেজিস্ট্রেশন এখনো করেননি তারা প্রি রেজিস্ট্রেশন করে নিন, এবং যারা প্রি রেজিস্ট্রেশন করে ফেলেছেন আলহামদুলিল্লাহ, তারা নিজের ফাইনাল নিবন্ধন অর্থাৎ রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন। আশা করি যারা ইতিমধ্যে প্রি রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন এবং নিবন্ধনের জন্য অপেক্ষায় আছেন, নিবন্ধন করে ফেলুন, কারণ যে কোনো সময় কোটা শেষ হয়ে গেলে নিবন্ধনের অপশনটি বন্ধ হয়ে যাবে, তখন চাইলেও কিন্তু এই বছর যাওয়া যাবে না। আল্লাহ পাক হায়াতের মালিক, আল্লাহ পাক ভালো জানেন যে আসলে কি হবে। তো দেখেন, ইতিমধ্যেই আমরা চলে এসেছি আমাদের হোটেলের কাছাকাছি। যারা আমাদের সাথে বিগত দিনগুলোতে সফর করেছেন আমাদের হোটেল সম্পর্কে জানেন যে আমরা সব সময়, অর্থাৎ বেশিরভাগ সময় আমরা থাকি হোটেল করম সিলভারে। করম সিলভার হোটেল সম্পর্কে যারা অবগত আলহামদুলিল্লাহ, খুব পরিচ্ছন্ন, পরিষ্কার, 3 স্টার মানের হোটেল।
এবং অনেক বড় হোটেল, অনেক সুবিধা সম্বলিত একটি হোটেল। তো যারা আমরা এখনও হজ উমরা করতে পারিনি বা আসতে পারিনি, নিয়াত করেছি, এবং যারা নিয়াতও করিনি তাদেরকে অনুরোধ করব নিয়াত করে নেওয়ার, যে আল্লাহ পাক যেন আমাদের হজ ও উমরা করার তৌফিক দান করেন। যাদের উপর হজ ফরজ হয়েছে, আমরা হজের জন্য প্রস্তুতি নেই। এই যে দুই বিল্ডিংয়ের মাঝখান থেকে দেখছেন ওহুদ পাহাড় দেখা যাচ্ছে। আমরা এই ওহুদ পাহাড় সম্পর্কে অনেক শুনেছি, যারা যতবার আমরা জানাজার জন্য দাঁড়িয়েছি ততবার কিন্তু শুনেছি যে একটা জানাজা পড়লে ও এক কিরাত সব, আর এক কিরাত কত? ওহুদ পাহাড় সমান। আর এই সেই ওহুদ পাহাড়, যেই ওহুদ পাহাড় লম্বায় 9.5 কিলোমিটার, প্রস্থে 3.5 কিলোমিটার, উঁচা লম্বা, অর্থাৎ উচ্চতা যা দেখা যাচ্ছে, নিচে যা আছে আল্লাহ পাক ভালো জানেন। তো এক কিরাত সব সমান ওহুদ পাহাড় সমান। আর এই ওহুদ পাহাড় সম্পর্কে আজকে আমরা জানলাম, দেখলাম, আলহামদুলিল্লাহ। আপনি যখন আসবেন পরবর্তী সফরে, আপনি হয়তো আমার সাথে এই ওহুদ পাহাড় গিয়ে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই ওহুদ পাহাড় সম্পর্কে এরকম বলা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওহুদ পাহাড়কে ভালোবাসতেন, ওহুদ পাহাড় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, এবং এই ওহুদ আমাদের সাথে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। এবং এই ওহুদের যুদ্ধের সময় অনেক স্মৃতি আছে, আমরা সেখানে আপনি সহ ইনশাআল্লাহ যাব, আপনাদের সহ যাব, গিয়ে ওহুদ পাহাড় দেখে আসব আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে হোটেলে কাছাকাছি চলে এসেছি। হাজি সাহেবগণ হোটেলের দিকে ফিরছেন। যারা এখন পর্যন্ত হজ উমরা করার নিয়ত করে ফেলেছেন তাদের জন্য দোয়া রইল। আল্লাহ পাক আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুন। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আমাদের ভালো রাখুন, সুস্থ ও সবল রাখুন, আমিন। আল্লাহ পাক আমাদের পরিবারগুলোকে রহমতের ছায়ায় আচ্ছাদিত করে রাখুন, আমিন। আমাদের পরিবারগুলোকে হেফাজত করুন, আমিন। সকলের কাছে দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু।